Hello Everyone, চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। এর আগের কিছু ভিডিওতে আমি দেখেছি যে ফাস্ট্যাগের এজেন্টের আইডি আপনি কিভাবে পাবেন বা কিভাবে অ্যাপ্লিকেশন করবেন। ফাস্ট্যাগ আনবক্সিং নিয়েও আমি একটি ভিডিও দিয়েছি, তো সেগুলো আপনি যদি না দেখে থাকেন তো আপনি দেখে নিতে পারেন। আর এই ভিডিওতে আমরা আলোচনা করব ফাস্ট্যাগ আপনাদের আসার পর, মানে যে ফাস্ট্যাগের ট্যাগগুলো রয়েছে অর্ডার করার পর যখন আপনাদের কাছে চলে আসবে তখন আপনি সেই ফাস্ট্যাগগুলো কীভাবে আনবোর্ডিং করবেন এবং কোন সাইটে গিয়ে লগ ইন করবেন, বিস্তারিত আলোচনা করবো আজকের এই ভিডিওতে। হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখছেন tech guru Ismail YouTube channel, আমি আপনাদের সঙ্গে রয়েছি ইসমাইল। তো চলুন আজকের ভিডিওটা শুরু করি। সর্বপ্রথম আপনারা চলে আসবেন ব্রাউজারে, ব্রাউজারে এসে সার্চ করবেন সিএসসি। তো সিএসসি সার্চ করার পর এখানে সিএসসি আইডি পাসওয়ার্ড দিয়ে আপনাদের লগ ইন করতে হবে। তো আমার যে সিএসসি আইডি পাসওয়ার্ড রয়েছে সেটা দিয়ে আমি এখানে লগ ইন করে নিচ্ছি। সিএসসি আইডি লগ ইন হওয়ার পর ঠিক আপনাদের সামনে এরকম পোর্টালটি ওপেন হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমে রয়েছে ডিমার্ট, লোন এবং ফাস্ট্যাগ। তো এখানে ফাস্ট্যাগের ওপর আপনি ক্লিক করবেন। ফাস্ট্যাগে ক্লিক করার পর দেখতেই পাচ্ছেন এখানে বাই ফাস্ট্যাগ রয়েছে, এখানে একবার ক্লিক করবেন এবং ক্লিক করার পর এখানে অনেকগুলো কোম্পানির এখানে ব্যাংকের ফাস্ট্যাগ রয়েছে। তো এখানে এসবিআই ফাস্ট্যাগ যেটা রয়েছে, কোটাক ফাস্ট্যাগ রয়েছে, যে কোনো একটির উপর এখানে ক্লিক করলে আপনাদের এই পেজটিতেই নিয়ে চলে আসবে। তো এই পেজটিতে আসার পর এখানে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর ভিএলই লগ ইন এখানে একবার ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সিএসসি আইডি পাসওয়ার্ডটা লগ ইন হয়ে যাবে এবং লগ ইন হওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে প্রথমে রয়েছে ট্যাগ পারচেস। তো এখানে ট্যাগ পারচেস যেটা রয়েছে এখান থেকে আপনি ট্যাগ পারচেস করতে পারবেন। তো ট্যাগ কিভাবে পারচেস করবেন আমি আগের ভিডিওতে দেখিয়েছি, যদি ভিডিওটা না দেখে থাকেন আমার চ্যানেলে ভিডিওটা আপনি দেখে নিতে পারেন। তো তারপরে রয়েছে এখানে অর্ডার হিস্ট্রি। তো আমি এর আগে এখানে অর্ডার করেছিলাম, তো তার এখানে হিস্ট্রি এখানে শো করছে। তো ফাস্ট্যাগ এখানে আনবোর্ডিং করার ক্ষেত্রে এখানে চলে আসবেন আপনার কাস্টমার আনবোর্ডিং টপ আপ। তো এই যেখানে অপশন রয়েছে এখানে এসবিআই এর উপর আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ওকেতে ক্লিক করে দেবেন। ওকেতে ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এরকম পেজ চলে আসবে, যেখানে দেখতেই পাচ্ছেন এখানে এসবিআই এজেন্ট অ্যাডমিন। তো এখানে ফাস্ট্যাগের যে এজেন্ট আইডিটা আপনাকে লগ ইন করতে হবে। এজেন্ট আইডি আপনাদের কোনটি? আপনাদের যে মোবাইল নাম্বারটা রয়েছে সিএসসির সঙ্গে যুক্ত রয়েছে সেই মোবাইল নাম্বারটা হচ্ছে আপনাদের সিএসসির আইডি। পাসওয়ার্ড যেটা রয়েছে ফার্স্ট টাইম লগ ইন করার জন্য এখানে ফরগেট পাসওয়ার্ডটা আপনি করে নিতে পারেন। তো আমার যেহেতু পাসওয়ার্ড মনে আছে তার জন্য আমি এখানে ফরগেট পাসওয়ার্ড করছি না, আমি আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করছি। আইডি পাসওয়ার্ড দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমার যে ফাস্ট্যাগের এজেন্ট আইডি রয়েছে সেটা আমার এখানে ওপেন হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এখানে অ্যাজ পার এনপিসিআই এখানে অনেক একটা গাইডলাইন্স এখানে শো হচ্ছে। তো এটা অবশ্যই আপনি এটা ভালো করে এটা একবার দেখে নেবেন বা পড়ে নেবেন। তো দেখতে পাচ্ছেন এখানে ফাস্ট্যাগের যে এজেন্ট আইডি ঠিক এরকম একটি পোর্টাল আপনাদের থাকবে। এই পোর্টালে আপনি এখানে ড্যাশবোর্ডে যদি ক্লিক করেন, ড্যাশবোর্ডে ক্লিক করলে এখানে টোটাল কাস্টমার, এখানে আমি একটাও এখানে ফাস্ট্যাগ আমি এখনও করতে পারিনি বা করিনি, যেহেতু আমি কালকে ট্যাগগুলো পেয়েছি তার জন্য এখনও একটাও আনবোর্ডিং আমি করতে পারিনি।
তো এখানে টোটাল কাস্টমার আপনাদের শো হবে, কেওয়াইসি কতগুলো করেছেন, লিমিটেড কেওয়াইসি, পেন্ডিং, এগুলো সব এখানে শো হবে। এবং এখানে যে কাস্টমার রেজিস্ট্রেশন আছে, কাস্টমার রেজিস্ট্রেশনে যদি এখানে ক্লিক করেন, এখানে সমস্ত ধরনের এখানে সার্ভিস আপনি পেয়ে যাবেন। এবং কর্পোরেট রেজিস্ট্রেশনেও আপনি সমস্ত ধরনের সার্ভিস পাবেন। Customer K Y C update, balance check, balance চেকে ক্লিক করে আপনি ফাস্ট্যাগের যে ব্যালেন্স রয়েছে সেটাও আপনি এখানে চেক করতে পারবেন। ট্যাগ রিচার্জ করতে পারবেন এবং ট্যাগের যে রিকোয়েস্ট আছে বা অ্যাকনোলেজমেন্ট, এগুলো সব কিছু এখান থেকে করতে পারবেন। তো এই এজেন্ট পোর্টাল আইডি থেকে আপনি সমস্ত ধরনের ফাস্ট্যাগের যত কাজ রয়েছে এই পোর্টাল থেকে আপনি করতে পারবেন। তো আশা করি আজকের এই ভিডিওটা আপনার একটু উপকারে আসবে। আজকের এই ভিডিওটা যদি আপনার একটু ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।